হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটি শুরু করেছি সকাল থেকে। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইক আমার ভিডিওটি অনেকের মাঝে পৌঁছে দিতে সাহায্য করবে, তাই বলছি একটি লাইক দিয়ে প্লিজ ভিডিওটি কন্টিনিউ করবেন। সকালবেলা আমি হচ্ছে রুটি ভেজে নিতেছিলাম, আর এই রুটিগুলো আমি গতকালকে রাতেই রেডি করে রেখেছিলাম। রুটিগুলো বানিয়ে তারপর হচ্ছে হালকা ছেঁকে তারপর আমি ফ্রিজে রাখি, এতে করে আমার কাছে মনে হয় ভালো হয়। কারণ কিছুদিন ফ্রিজে থাকলে, এক সপ্তাহের জন্য বানিয়ে রাখলে দেখা যায় একটার সাথে একটা লেগে যায় না। আর এভাবে বানিয়ে রাখলে কিন্তু অনেক সুবিধা হয়। সকালবেলা দেখা যায় বাচ্চাদের অনেক ভোরে ভোরে স্কুল থাকে, তো দেখা যায় ফ্রিজ থেকে নামিয়ে খুব দ্রুত ভেজে বাচ্চাদেরকে দিয়ে দেওয়া যায়। সাথে একটা ডিম পোস্ট করে বা চা বানিয়ে নিলে হয়। তবে সবজিটাও আমি রাতেই রান্না করে রাখবো এখন থেকে ভাবছি, কারণ সকালবেলা হচ্ছে বাচ্চাদেরকে স্কুলে দিয়ে এসে নাস্তা বানাতে আবার খাওয়া দাওয়া, আর বাচ্চা যেহেতু ছোট একজন, আবার দুপুরে রান্না, এগুলো মানে করতে করতে আমার অনেকটা লেট হয়ে যায়। আর সবচেয়ে বড় সমস্যা হচ্ছে তাহমিদ তাহসিনের ক্লাসটা হচ্ছে দুইজনের দুই টাইমে, একসাথে গেলে একসাথে আসলে এটা হচ্ছে সবচাইতে ভালো হতো, কিন্তু কিছু করার নেই। তো অফ ক্যামেরাতে নাস্তা আমরা খেয়ে নিয়েছিলাম। আর এরপরে চলে আসলাম দুপুরে রান্না করতে। আজকে দুপুরে শুধু লাউ শাক দিয়ে টাকি মাছ রান্না করব, আর কিছু রান্না করব না আজকে, কারণ অনেকটা লেট হয়ে গেছে। আর গ্যাস যেহেতু ছিল না, মাছ কেটে তারপরে হচ্ছে রান্না করতে অনেকটা সময় লেগে গেছে। তো আমি হচ্ছে আগে মাছটা কষিয়ে তারপরে মাছটা উঠিয়ে নিয়েছি, না হলে দেখা যায় মাছ দিয়ে শাক দিয়ে একসাথে কষাতে গেলে মাছগুলো ভেঙে যাবে, তখন না মাছ আর শাক মানে হ্যাঁ সব কিছু ভেঙে কাটা দিয়ে ভরে যাবে, দেখা যায় খেতে তখন সমস্যা হবে। এই জন্য মাছগুলো আগে ভালোভাবে কষিয়ে তারপরে উঠিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে ইন্ডাকশনে রান্না করলে একটা প্রবলেম হচ্ছে নিচ দিয়ে লেগে যায় খুব দ্রুত, দেখা যায় অনেক পানি আছে তারপরও নিচ থেকে লেগে যায়। তো আমি হচ্ছে এই জন্য একটু ঝোল থাকতে থাকতে আমি মাছগুলো উঠিয়ে নিছি, দেখলাম না যে নিচ দিয়ে হচ্ছে লেগে যাচ্ছে। তো শাকটা হচ্ছে ভালোভাবে কষাই তারপরে পানি দিয়ে দিব। আর এখানে আমি হচ্ছে পেঁয়াজ রসুন ভালোভাবে ভেজে নিতেছিলাম।
আর পেঁয়াজ রসুন ভালোভাবে ব্রাউন কালার করে ভাজার পরে আমি হচ্ছে একটু সামান্য পরিমাণে জিরা আর হচ্ছে এই অল্প পরিমাণে দুই তিনটা হচ্ছে চাল দিব। এটা দিয়ে আমি হচ্ছে একটা ছাক বাটা করে নেব। এরকম শাক দিয়ে মাছ রান্না করলে বা সবজি দিয়ে রান্না করলে আমরা হচ্ছে একটা ছাক বাটা মশলা বানাই আর কি, এটা বলে ছাক বাটা। এটা মানে ছাক বাটাটা তরকারিতে দিলে অনেক বেশি ঘ্রাণ হয়, একটা ফ্লেভার আসে অনেক সুন্দর, আর খেতেও ভালো লাগে, ঝোলটা অনেক ঘন হয়। আর এই তো আমি হচ্ছে সবগুলো একদম পাটার মধ্যে হচ্ছে বেটে নিয়েছিলাম খুব ফিনিশিং করে। আর যা যতটুকু তরকারিতে দেওয়ার প্রয়োজন ততটুকু দিয়ে বাকিটুকু হচ্ছে আমি ফ্রিজে রেখে দেব। এখানে হচ্ছে আমি আরও দুই দিন রান্না করতে পারবো। আর রান্নাটা হচ্ছে পুরোটা ভিডিও ক্যাপচার করতে পারিনি, কারণ মোবাইলটা হচ্ছে তাহমিদের বাবা ওনার একটু কাজে লেগেছিলো, সেই জন্য আর করা হয় নাই। আর এই তো এখানে হচ্ছে আমি ভাত খাওয়ার জন্য বাচ্চাদের জন্য খাবার নিয়ে আসলাম। এখন ওদেরকে খাইয়ে তারপর হচ্ছে ঘুম পাড়িয়ে দিব, কারণ যেহেতু অনেক সকালবেলা ঘুম থেকে উঠে বাচ্চারা, ওরা হচ্ছে দুপুরবেলা না ঘুমালে আবার সন্ধ্যার সময় পড়াগুলো কমপ্লিট করতে পারে না। আর তাহমিদ তাহসিন হচ্ছে দুষ্টামি করতেছিল। তাহমিদ হচ্ছে ক্যামেরাতে মানে ক্যামেরার সামনে আসতে চায় না, আর তাহসিন হচ্ছে যেখানে আর কি ক্যামেরা দেখবে সেখানেই ও সামনে গিয়ে দুষ্টুমি করবে। আর এদিকে আরিয়ান হচ্ছে হাত দিয়ে নিয়ে নিয়ে খেতেছিল। তো যাই হোক, বাচ্চাদেরকে এখন হচ্ছে খাবার খাইয়ে তারপরে ঘুম পাড়িয়ে দিব। ওদের হচ্ছে প্রতিদিন একটা রুটিন হয়ে গেছে, কারণ আমি ছোটোবেলা থেকেই বাচ্চাদেরকে দুপুরে খাওয়ানোর পরে আমি ওদের ওদেরকে মানে ঘুমের অভ্যাসটা করছি। এটা আমার মনে হয় বাচ্চাদের জন্য ভালো আর কি, দুপুরে খেয়ে দিয়ে ঘুমালে এটা শরীরের জন্য ভালো হয়। আর এই তো তাহমিদ বাবা হচ্ছে সন্ধ্যার সময় ওই আসার সময় হচ্ছে পাস্তা নিয়ে আসছিল, কিন্তু পাস্তাটা খেতে একদম বাজে ছিল, মজা লাগা নাই একদম। এই থেকে বাসায় ভালো রান্না করতে পারতাম আমি, রেস্টুরেন্টের খাবার কিন্তু তেমন একটা স্বাদ নেই। আর ভিডিওর এই পর্যায়ে এসে বলবো, যারা আমার চ্যানেলটি এখনও subscribe করেনি তারা প্লিজ আমার ভিডিওটি ভালো লেগে থাকলে একটু subscribe করে দিন আর বেল আইকনটি অন করে রাখবেন, এতে করে পরবর্তীতে নতুন কোনো ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে আমার পাশে আছেন তাদেরকে তো অনেক অনেক ভালোবাসা। আর আজকে হচ্ছে এত মানে রান্নাবান্না খুব বেশি ঝামেলা হয়ে গেছে, এই জন্য ভিডিওটি খুব বেশি লং করতে পারিনি। আজকের ভিডিওটি এই পর্যন্ত রেখেছি। চলো পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।